মাছ শুধু একটা খাদ্য নয়, বরং এটি আমাদের দেশের জন্য সংস্কৃতির একটা অংশ। ইলিশ মাছ বিশ্ববিখ্যাত। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। যে মাছগুলো এখন দেখছেন এগুলো আম্মু পাঠিয়েছে আমাদের পুকুরের মাছ বাড়ি থেকে। পুকুরের তেলাপিয়া, যদিও আমি তেলাপিয়া মাছ একটু কম পছন্দ করি, তারপরেও যেহেতু বাজারের তেলাপিয়া একদমই খাই না, পুকুরের যেহেতু এবং মা পাঠিয়েছে, তাই আমি আমার এক ফুপিকে দিয়ে মাছগুলো কাটাচ্ছি। তেলাপিয়া মাছ কাটতে আমার খুবই ঝামেলা লাগে অন্যান্য মাছের তুলনায়, কারণ এগুলো কাটা আমার প্রায় আঙুলে চুবে, কাটাগুলো অনেক শক্ত। তো দেখছেন আমার ফুপিটা খুব সুন্দর করে মাছগুলো পরিষ্কার করছে। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তো ওর জন্যই মূলত মা পাঠিয়েছে। তো এই জন্য আমি তেলাপিয়া মাছগুলো পরিষ্কার করিয়ে ফ্রাই করে রান্না করব। এমনি রান্না করলে মাছগুলো খেতে খুব একটা ভালো লাগে না। এতক্ষণ পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যাতে করে আমি উৎসাহিত হই এবং নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সামনে হাজির করতে পারি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখছেন আমার ফুপি খুব সুন্দর করে মাছগুলো কাটছে। আমি পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি, যাতে কোনো আপু যদি মাছ কাটা না জানেন তাহলে আজকের ভিডিও দেখার পর নিশ্চয়ই জেনে যাবে। আমাদের পৃথিবীতে প্রায় চৌত্রিশ হাজারেরও বেশি প্রজাতির মাছ রয়েছে, তবে এগুলো আমাদের দেশীয় মাছ তেলাপিয়া। এগুলো খুবই তাড়াতাড়ি বর্ধনশীল এবং খেতেও খুব সুস্বাদু হয় যদি পুকুরের হয়ে থাকে। মিঠা এবং লবণাক্ত দুই পানিতে তেলাপিয়া মাছের প্রজনন হয়। এটা খুব দ্রুত বংশবৃদ্ধি করে এবং খুব সুলভ মূল্যে পাওয়া যায় বলে বাজারের চাহিদাও বেশি। তো আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।